বাংলাদেশের কুমিল্লার রাজপথে ঐতিহ্যবাহী ট্রাক মিছিল বা বিসর্জন শোভাযাত্রা। সরস্বতী পূজা উপলক্ষে এই শোভাযাত্রায় হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী এই ট্রাক মিছিল বা শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এইরকম দৃশ্য হয়তোবা এর আগে কখনোই দর্শন করেননি। কুমিল্লা নামটি আপনাদের সকলের নিকট পরিচিত একটি নাম, কেননা 2021 সালে দুর্গাপূজার সময় এই কুমিল্লায় ঘটে যাওয়া একটি কথা আমাদের সকলকে মনে করিয়ে দেয় যে সনাতন ধর্মাবলম্বীদের জন্য দুর্গাপূজার সময়টা কতটা বিষণ্ণময় ছিল। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব সরস্বতী মায়ের প্রতিমা সহ ট্রাকে করে ভক্তদের আনন্দ উল্লাস। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে সরস্বতী পূজা যদিও একদিনই সম্পাদিত হয়, কিন্তু শুধুমাত্র বাংলাদেশের কুমিল্লায় সরস্বতী পূজা শেষ হওয়ার পরের দিনও সরস্বতী পূজা যথেষ্ট আমেজ থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডানে বামে শত শত হাজার হাজার ভক্তবৃন্দ তারা হচ্ছে দাঁড়িয়ে এই সরস্বতী পূজার বিসর্জন শোভাযাত্রা দর্শন করছেন। প্রায় বলা চলে 100টির উপর ট্রাকে করে মায়ের শ্রী প্রতিমাকে সমগ্র কুমিল্লা নগরী পরিদর্শন করানো হচ্ছে। কুমিল্লায় সনাতন ধর্মাবলম্বীদের অধিক বসবাস থাকায় এখানকার যে কোনো ধর্মীয় উৎসবে যথেষ্ট সংখ্যক আনন্দ আমেজ দেখতে পাওয়া যায়। প্রতি বছর সরস্বতী পূজার পরদিন এইরকমভাবে ট্রাক মিছিল অনুষ্ঠিত হয়ে থাকে। এটিকে কুমিল্লার ঐতিহ্যবাহী ট্রাক মিছিল শোভাযাত্রা বলা হয়ে থাকে। ভক্তরা সরস্বতী পূজার পরদিনই সকাল থেকে অপেক্ষা থাকেন কখন তারা মায়ের প্রতিমাকে ট্রাকে করে নিয়ে সমগ্র নগর পরিদর্শন করাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ভক্তবৃন্দ এই শোভাযাত্রা দর্শন করছেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। সরস্বতী মাতা হচ্ছেন জ্ঞান, বিজ্ঞান এবং বাগ দেবী। আমরা যে বিদ্যা গ্রহণ করি বা বিদ্যা লাভ করি, সে বিদ্যা সরস্বতী মাতাই আমাদেরকে প্রদান করেন। তাই আমাদের সকলের উচিত মায়ের পূজা অর্চনাটি সাত্ত্বিকভাবে পালন করা। আপনারা ইতিমধ্যেই গত ভিডিওতে জানতে পেরেছেন যে সরস্বতী মা হচ্ছেন ভগবান বিষ্ণুর পত্নী, অর্থাৎ ভগবান মহাবিষ্ণুর পত্নী। তিনি এই জগতে ব্রহ্মার পত্নী রূপে এবং সরস্বতী নদী রূপে আবির্ভূত হন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি প্রথমবারের মতো কুমিল্লার এই ঐতিহ্যবাহী ট্রাক মিছিলে অংশগ্রহণ করি। যদিও আমার জেলা হচ্ছে কুমিল্লা জেলা, অর্থাৎ কুমিল্লারই সন্তান আমি। চাইলেও অনেকবার এই ট্রাক মিছিলে অংশগ্রহণ করতে পারিনি। তো এবার সরস্বতী মায়ের কৃপায় আমি এই শোভাযাত্রা দর্শন করার জন্য ঢাকা থেকে কুমিল্লার উদ্দেশ্যে সরস্বতী পূজার পরদিনই যাত্রা করি এবং এই শোভাযাত্রায় অংশগ্রহণ করি। দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দের মাঝে আনন্দের কোনো কমতি নেই। সকলে অত্যন্ত উদ্দীপনা, অত্যন্ত আনন্দের সাথে মায়ের প্রতিমাকে ট্রাকের মধ্যে বসিয়ে সমগ্র নগর পরিক্রমা করছেন। সাধারণত এই কথাটি সত্য যে বাংলাদেশের যদিও মাঝে মধ্যে মূর্তি ভাঙা হয়, কিন্তু বাংলাদেশের সনাতনীরা তাদের প্রতিটি উৎসবে যথেষ্ট সংখ্যক আনন্দ উল্লাস করে। যেমন ঢাকার রাজপথে প্রতি জন্মাষ্টমীর সময় যে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, সেই শোভাযাত্রা প্রায় কয়েক লক্ষ সনাতনীর মহাসমাগম হয়। আবার যখন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কর্তৃক ঢাকার রাজপথে রথযাত্রা শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, তখনও লক্ষ লক্ষ ভক্ত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। তাই বলা চলে বাংলাদেশের সনাতনীরা তাদের উৎসবগুলি অত্যন্ত আনন্দের সাথেই পালন করে থাকেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটি ট্রাকের মধ্যেই প্রতিমা রয়েছে এবং ট্রাকের পিছনে সামনে ভক্তরা নৃত্য করছেন, অনেকে কীর্তন করছেন। 2024 সালে সরস্বতী পূজায় বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পূজা পালিত হয়েছে বাংলাদেশেই। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলেই সর্ববৃহৎ সরস্বতী পূজা পালিত হয়। আপনারা গতকালই সরস্বতী পূজার ভিডিও দর্শন করেছেন। আবার এবারে 2024 সালে সরস্বতী পূজার সর্ববৃহৎ বিসর্জন শোভাযাত্রা সেটিও অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশেরই কুমিল্লা জেলায়, যে দৃশ্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। যখনই এই শোভাযাত্রাটি শুরু হয়, কুমিল্লার মা, বোন, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। অনেকে আবার তাদের গৃহের মধ্যে থেকেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন, শোভাযাত্রা দর্শন করেন। তো দেখতে পাচ্ছেন এক এক করে ট্রাক আমাদের সম্মুখে অতিক্রম করছে। এই ট্রাকগুলি মায়ের প্রতিমা সহ সমগ্র কুমিল্লা নগরী পরিক্রমা করবে। একটি জিনিস ভালো লেগেছে, যেটি হচ্ছে মায়ের প্রতিমার দুই পাশে আপনারা দুইটি কলা গাছ দেখতে পাচ্ছেন। মূলত আমরা যখন মায়ের পূজা অর্চনা করি তখন পূজার সময় কলা গাছের প্রয়োজন হয় এবং এই ট্রাকের মধ্যে ওই মায়ের কলা গাছ এবং যে ঘট থাকে ঘট সহই এই পরিক্রমা করা হয়। আবারও বলে রাখি, এই ট্রাক মিছিল কুমিল্লার ঐতিহ্য। প্রতি বছর সরস্বতী পূজার পরদিন এই ট্রাক মিছিল বা শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, কথা বাড়াবো না। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হরিনাম শ্রবণ করুন, সেই সাথে ভিডিওটি দেখতে থাকুন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় সরস্বতী মাতা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Gaur Hari. Hare Rama Hare Rama
Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare,
Hare Hare Rama Hare Rama Rama Rama
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare.
Krishna, Hare Krishna, Krishna.